আসসালামু আলাইকুম শাহিনুর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। কি অবস্থা, মানে এই যে গেল কয়েকদিন, ব্যবসা পাতির কি খবর?
হ্যাঁ, না কারফিউ হয়তো ব্যবসা বাণিজ্য বন্ধ, হাটঘাট লাগতেছে না, লাগতেছে না।
হাট ঘাট লাগতেছে না তো?
আজকে কালকে থেকে একটু ঘোষণা হওয়ার পর আজকে শীত শীত বুঝেছেন, তারপরে তো কারফিউ আছে, তারপরে কারফিউর পরে হাটে কম বেশি গরু উঠেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, কম বেশি করে।
গেছিলাম আজকে হাটে, দেখে বললাম যদি সস্তা পাই তাহলে আনবো, না পাইলে ঘুরিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তো সস্তা কি পাইছেন আপনি আজকে?
হাড্ডি সার এই গাভি হয়েছি।
মানে দেশি গাভী বাছুর, দেশি গাভী বাছুর কয়টা আছে?
হ্যাঁ, দেশি বাচ্চা। আজকে 5টা আছে গাই বাছুর।
5টা গাই বাছুর আছে,
হ্যাঁ, 3টা ষাঁড় বাচ্চা, 2টা বকনা বাচ্চা।
3টা ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা। বয়স কেমন এগুলো?
এগুলার বয়স হচ্ছে 2 দাঁত 6 দাঁত।
2 দাঁত থেকে শুরু।
হ্যাঁ, 2 দাঁত 6 দাঁত জুয়ান।
আচ্ছা, 2 দাঁত 6 দাঁত জোয়ান।
হ্যাঁ,
তো আমাদেরকে দেখান একটা একটা করে দেখি আমরা।
এটা তো প্রথম বাচ্চা, প্রথম গরু।
হ্যাঁ,
এটা ধরেন ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল। নাভিটা দেখেন, গরুর দেখেন, বুঝছেন, গরু লম্বা চড়া দেখেন, এই যে নাভি দেখেন।
হুম হুম,
এটা হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বয়স
বয়স মাসখানেক হবে এটা।
এটা মাসখানেক হবে। ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, মাসখানেক হবে না?
হ্যাঁ হ্যাঁ, মাসখানেক।
আর গাভীটার বয়স কয় দাঁত?
এটা জুয়ান।
এটা হচ্ছে জুয়ান। আচ্ছা, ডবল বডি।
হ্যাঁ, গাভীটা বডি দেখেন, ডবল বডি, এই চামড়া দেখেন, ভাষা দেখেন, সবকিছু দেখেন।
দুধ কতটুকু হবে?
দুধ 1.5 কেজির উপর হবে।
1.5 কেজির উপর হবে।
বাছুরটা দেখেন না, বাছুর হিসাবে তো বোঝা যাচ্ছে গরু দুধ হবে কতগুলো, বুঝছেন
হ্যাঁ, জুয়ান বয়স, ডবল বডির গাভী, সঙ্গে হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর, 1.5 কেজির মতো দুধ।
দুধ।
এটা হচ্ছে প্রথমটা, প্রথমটা।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয়টা কি আছে?
দ্বিতীয়টা।
হ্যাঁ, এটা কি বাচ্চা? বকনা।
বকনা।
বকনা। এটা তো এই বাচ্চার বেশি বয়স হবে না মনে হয়।
এটা দেখেন, বাচ্চাটা দেখেন। না ভাই, এগুলার বাস বেশি হবে না, এগুলো 12-14 দিন হবে।
কয়দিন হবে? 12-14 দিন হবে।
কে বলে বাচ্চা হচ্ছে তো এগুলা হয়েছে ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা। আর গাভীটার বয়স
গাভীটার বয়স 6 দাঁত ভাই, দাঁতও দেখা,
6 দাঁত। দেখি। 6 দাঁত।
গাভীটাও দেখান, লম্বা চড়া।
ওলানটা দেখি। হ্যাঁ, এটার দুধ কতটুকু হবে?
না, এটা তো বাছুরটা ছোট তো ভাই, আবার তো 1 কেজি ধরেন, 1.5 কেজিও হবে।
1 কেজি। আচ্ছা
বাছুরটা যত বড় হবে দুধটা অন্তত খাবে। তখন গরুকে ধরেন এগুলো যত্ন হবে না, তখন কিন্তু আরো ভালো দুধ হবে, বাছুর ভালো হবে, গাই ভালো হবে।
আচ্ছা, ভালো হবে। তো এটা গেল আপনার 2 নাম্বার।
2 নম্বর এই যে।
3 নাম্বারের বাছুরটা দেশি ষাঁড় বাছুর
হ্যাঁ হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা।
নাকি? এটা ষাঁড় বাচ্চা। এটার বয়স কয়দিন হবে?
এগুলারও বয়স এরকম ভাই, 14-15 দিন এটারও বয়স।
এটার বয়স 14-15 দিন।
গাভীর বয়স
গাভীর বয়স ভাই এটা 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত। দেখি দাঁতটা।
হ্যাঁ দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, দুই দাঁত।
এটা মাথার শিং নেই তো, অনেকে মুন্ডি গরু হিসেবে বলে, মুন্ডি অনেকে বলে।
মুন্ডি, এটাও ডবল বডি।
হ্যাঁ এটাও ডবল গরু, সব ডবল বডি।
আচ্ছা,
চামড়া সেটা দেখেন, রঙও ভালো আছে।
রঙও ভালো আছে,
হ্যাঁ লোলানটা দেখান,
ওলানটা ভালো। এটার দুধ কতটুকু হবে?
এটাও 1-1.5 কেজি হবে। বাছুর ছোট না, এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে দুধ এগুলো।
এটা আচ্ছা, আস্তে আস্তে বৃদ্ধি হবে দুধে।
হ্যাঁ
আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার 3 নাম্বার।
3 নম্বর, এটা হলো 4 নম্বর।
এটা হচ্ছে
4 নম্বর বকনা।
4 নাম্বার বকনা বাছুর।
হ্যাঁ দেখেন বাছুরটা দেখান, লম্বা চড়া দেখান, উঠান দেখান, রং দেখান, দেখান।
চঞ্চল,
চঞ্চল হবে তো এগুলো, যত দিন যাবে দুধ খাচ্ছে চঞ্চল আরো বেশি হবে, বুঝছেন?
চঞ্চল আরো বেশি হবে।
হ্যাঁ এই গাভীটা দেখান,
আচ্ছা, গাভীটার বয়স?
গাভীটার বয়স জুয়ান।
জুয়ান।
হ্যাঁ
একটু দেখি জুয়ান বয়সটা।
দেখুন
জুয়ান,
ভাই যা বলবো তাই আছে, ওইভাবে দেখে নেবে, যে কোনো লোক ওইভাবে দেখে নেবে।
জুয়ান। হ্যাঁ, মানে লিগেল দেখে নিবে।
হ্যাঁ এটারও দুধ 1-1.5 কেজি হবে।
দুধ কতটুকু আছে
বাচ্চা বড় হচ্ছে না, খাচ্ছে বাচ্চাটা, এগুলো বাচ্চাকে তুমি আটক দেওয়া যায় না, বুঝা গেছেন কি না?
এটা? হ্যাঁ,
এগুলো তো বাচ্চাগুলো খাবে, খাবে না, বাচ্চাগুলো তো আটক, দুধ ছেঁকার জন্য তো এগুলো এখন আপাতত করা যাবে না, যাবে সময় আসুক তারপরে।
আচ্ছা। তারপর একটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 5 নম্বর,
এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর বাচ্চা। এই দেখেন রং দেখেন, এটা রং কিন্তু ভাই মাথাটার মতন হবে, মাথার রংটা আছে লাল।
হ্যাঁ হ্যাঁ, মাথার রংটা যেটা আছে ওইটা হবে নাকি?
হ্যাঁ লাল, হ্যাঁ দেখেন ষাঁড় বাচ্চাটা।
আচ্ছা, এর গাভীর শিংটা তো ভালো।
হ্যাঁ
কয় দাঁত গাভীটা?
এটাও জুয়ান, জুয়ান।
এটাও জুয়ান। আর বাছুরের বয়স কদিন?
এটা ভাই একটু 20 দিনে হতে হতে পারে, মাসখানেক হয়নি এখনো, কম হবে।
আচ্ছা, মাসখানেকের কাছাকাছি হয়নি।
আর এটা দেখেন গাড়ি, ওলানটা এটা জুয়ান।
আচ্ছা, কয় দাঁত বয়স বললেন? এটা জুয়ান।
প্রতিটা গরুর ভাই শিং মাথা ভালো, প্রতিটা গরুর দেখেন বডিও দেখেন, এগুলো বড় আরো উঁচা হবে, দেখেন না বডিগুলো দেখেন, এগুলো মাংস ধরবে ভাই, প্রতিটা গরুর ভালো মাংস ধরবে।
শিং মাথা ভালো না? হ্যাঁ, ভালো মাংস ধরবে।
হ্যাঁ এগুলো তো গ্রামে গঞ্জে এখন জমিন বাড়ি ফাঁকা আছে, জমিন বাড়িতে পড়ে আছে।
আচ্ছা,
এখন যে
তাহলে এটা আপনার হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর,
তারপরেরটা
6 নম্বর,
6 নাম্বার, 4 নাম্বার।
4 নম্বর,
এটা হচ্ছে বেটি বাছুর। তারপরেরটা হচ্ছে বেটা বাছুর, 2 দাঁত বয়স, 3 নাম্বার গরু।
3 নম্বর গরু।
এটা হচ্ছে 6 দাঁত বয়স, বেটি বাছুর।
হ্যাঁ
তারপর এটা হচ্ছে জুয়ান বয়স শাহিওয়াল ষাঁড় বাছুর।
সার বাচ্চা। হ্যাঁ,
এখন বলেন, এখন কি হাটে ঘাটে সস্তা?
সস্তা অত লাগে না, সস্তা তো ভাই এখন হাট ঘাটে তো খুলেনি, কেবল তো এখন ইয়ে চলতেছে না, কাঠ বই চলতেছে।
হ্যাঁ,
ওর মাঝখানে আমি হাটে গেছিলাম, তো দেখতেছি যদি সস্তা যদি পাই, তো মোটামুটি পাইছি, দর্শকে দিয়ে দিব, সস্তায় সস্তায় পেয়েছি, সস্তায় দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দেবো।
তাহলে তো হ্যাঁ, মানে সস্তায় দিয়ে দিবেন। আচ্ছা, সস্তা পাইছেন, সস্তায় দিয়ে দিবেন। আচ্ছা, তো কত করে চাচ্ছেন এগুলা?
তাহলে 61,300 করে ভাই, 300 Per piece.
61,300। আচ্ছা, পার পিস। কোনো দরদাম?
দরদাম তো ভাই হবে, যে কোনো জিনিসটাই বাটা না, দরদাম
আচ্ছা, বাটা না, কিন্তু একটু ছাড় দেওয়ার হবে।
ছাড় দেওয়া হবে। হ্যাঁ ইনশাআল্লাহ হবে।
তাহলে গরু আছে হচ্ছে 5টা, দুই দাঁত থেকে শুরু, ষাঁড় বাছুর হচ্ছে 3টা, বকনা বাছুর 2টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ 300।
61,300। মোবাইল নাম্বারটা বলেন।
01734 86 98 55।
01734869855, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো দর্শক, আমরা গরুগুলোকে আরেকবার দেখিয়ে দিই আপনাদের। এই যে এখানে একটি,
নাই তো আমার কিছু নেই।
তারপরে এখানে একটি, এটা, এটা আর এটা, এই হচ্ছে টোটাল 5টি গরু, 5টি বাছুর। অবশ্যই আপনারা কিনতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।